আপনি পড়ছেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, 80 বছর যাবত পড়ছেন, অর্থ জানেন না, কবুল হয়নি, কবুল হয়নি, এক নেকি কবুল হয়নি। যদি হয় কিয়ামতের মাঠে আপনার সাথে চ্যালেঞ্জ হবে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা এতক্ষণ যার বক্তব্য শুনলেন তিনি হচ্ছেন আহলে হাদিসের বড় একজন স্কলার। আর আহলে হাদিস ভাইয়েরা নাকি কোরআন হাদিস ছাড়া কোনো কথা বলেন না। তো আমার প্রশ্ন হচ্ছে, তিনি এইমাত্র যেই কথা বললেন এটা কোরআন এবং হাদিসের কোন জায়গায় আছে, এই দলিলটা তিনি দিবেন। বাস্তব কথা হচ্ছে এমন কথা কোরআন এবং হাদিসের কোথাও নাই। আসুন কোরআনে কি আছে আমরা একটু দেখি। আল্লাহ তাআলা সূরা মুজাম্মিলের 20 নং আয়াতে বলেন, ফাকরাউ মা তায়াসসারা মিনাল কোরআন, তোমরা কোরআন থেকে যা সহজ তা পাঠ করো। আমি দলিলগুলো ইনশাআল্লাহ পরবর্তীতে স্ক্রিনে দিয়ে দিব। দেখেন এই আয়াতে আল্লাহ তাআলা কেরাত নামাজে বুঝে পড়তে হবে এমন শর্ত দেওয়া হয় নাই, শুধু নামাজে কেরাত পড়তে হবে এমনটা আল্লাহ তাআলা বলেছেন। সূরা বাকারার 43 নং আয়াত দেখেন, ফারকাউ মা আর রাকিআইন, এই আয়াতটিও মুতলাক, এখানে নামাজে কেরাত বুঝে পড়তে হবে সেই শর্ত দেওয়া হয়নি। হাদিস শরীফের ভিতরে আসুন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বুখারী শরীফ হাদিস নং 756 সেখানে বলেছেন, লা সালাতা লিমান লাম ইয়াকরা বিফাতিহাতিল কিতাব। এখানে নামাজে ফাতিহা পড়া শর্ত করা হয়েছে, কিন্তু নামাজে কেরাত বুঝে পড়তে হবে সেই শর্ত করা হয়নি। তারপরে আপনি ইসলামের ইতিহাসে যদি দেখেন, প্রাথমিক যুগে যখন সাহাবা ইকরাম রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে ইসলাম ধর্ম গ্রহণ করেছেন, তাদের মধ্যে দেখা গেছে আকসার বেদুইন ছিলেন যারা আরবি বুঝতেন না। তাদের ব্যাপারে আপনি একটা দলিলও দেখাতে পারবেন না যে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদেরকে নামাজে কিরাত বুঝে পড়তে হবে এ শর্ত দিয়েছে। মুসলিম শরীফের একটা হাদিস বলি, হাদিস নং 397। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে একজন সাহাবী আসলেন, এসে নবমুসলিম আর কি, এসে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নামাজ শিক্ষা দেওয়ার জন্য বললেন। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে নামাজের এই এই দোয়া পড়তে বললেন এবং কোরআনের এই এই অংশ পড়তে বললেন, কিন্তু সেখানে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজে কেরাত বুঝে পড়তে হবে সে শর্ত দেয়নি। ইসলামের একজন বিখ্যাত সাহাবী এবং মুফাসসিরে কোরআন ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে নামাজে কোরআন পড়ার কথা বলেছেন, কিন্তু কোরআন বুঝে পড়ার শর্ত তিনি দেননি। আসুন আমরা এবার দেখি ইসলামের উল্লেখযোগ্য চারটি মাযহাবে সেখানে কি রয়েছে। উল্লেখযোগ্য চারটি মাযহাবের ভিতরে কারো ভিতরে এই ইখতিলাফ নাই যে নামাজের ভিতরে কেরাত বুঝে পড়তে হবে। সকলের নিকট নামাজে কেরাত শুদ্ধ পড়া শর্ত, কিন্তু নামাজের ভিতরে কেরাত বুঝে পড়া শর্ত ইসলামের চারো মাযহাবে কেউ বলেননি। সবাই এ ব্যাপারে একমত যে নামাজে কেরাত শুদ্ধ পড়া শর্ত, কিন্তু বুঝে পড়া শর্ত নয়। এবং এ ব্যাপারে উম্মতের এজমা রয়েছে যে নামাজের ভিতরে কেরাত বুঝে পড়া শর্ত নয়, কিন্তু নামাজের ভিতরে কেরাত শুদ্ধ পড়া শর্ত। তবে হ্যাঁ, নামাজে কেরাত কেউ যদি বুঝে পড়ে সেটা ভালো, তার জন্য আল্লাহ চাইলে আলাদা সওয়াব দিবেন। কিন্তু নামাজে কেরাত বুঝে না পড়লে নামাজ হবে না, এমন কথা না চার মাযহাবে আছে, না কোরআনুল কারিমে আছে, না হাদিসে আছে, কোথাও এ কথা নেই। সুতরাং ইনি কোথা থেকে আহলে হাদিস নামধারী যারা হাদিস মানে হাদিস ছাড়া কোনো কথা বলেন না, তারা এই দাবি কোত্থেকে উত্থাপিত করলেন? আসলে আমার কারো সমালোচনা করার উদ্দেশ্য না, মানুষের নিকট সঠিক মেসেজটা পৌঁছে দেওয়ার উদ্দেশ্য। আমরা সঠিকটা জানি।